2,000 years later.
Hello everyone, good morning, শুভ সকাল। আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেল Happy with mampi-তে অনেক welcome, অনেক স্বাগত। বড়দের জানাই অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ব্লগ আপনাদের সাথে শুরু করলাম। আশা করছি ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে please do like, share, subscribe করে পাশে থাকবেন। তো আজ হচ্ছে শনিবার, মানে স্যাটারডে। তো আজ হচ্ছে আমার ছুটি। তো এইবারে দুদিন ছুটি পেয়েছি, কারণ আজ হচ্ছে আমাদের এখানে ভোট পুজো। তো যেহেতু ভোট পুজো তাই ছুটি নিয়েছি, কারণ রাস্তাঘাটের অবস্থা কীরকম কী থাকবে আর গাড়ি ঘোড়াও ঠিকঠাক করে পাবো কি না পাবো সেই ভাবনা চিন্তা করেই ছুটি নিয়েছি। তো পরপর দুদিন অনেক দিন পর বেশ ছুটি পেলাম, বেশ ভালোই লাগছে। তো ঘরে আছি আর ঘরের কাজ বাজ করবো না তা তো হয় না। তো সকালে উঠে একটু গাছপালার দিকে ঘোরাঘুরি করলাম, গাছগুলোর পেছনে একটু যত্ন করতে হবে। এখন তো ঘরে থাকি না, তাই আর যত্নও করা হয় না, কিন্তু একটু যত্নের দরকার আছে। আসলে এই যে ঝড়গুলো হলো তাতে করে গাছপালাগুলো একটুখানি ছড়িয়ে ছিটিয়ে গেছে, আর গাছগুলো বেশ তরতর করে বেড়েওছে বৃষ্টির জল পেয়ে। তো ওই জন্য গাছগুলোকে একটু যত্ন করলে গাছগুলো আরও সুন্দরভাবে ফুল টুল দিতে পারবে। আর এদিকে ঘরের সব জিনিসপত্র এদিককার ওদিক হয়ে আছে। আসলে মা এসে যেহেতু থাকে, আর মা জামা কাপড় ভাঁজ করেই রাখে, কিন্তু মা আসলে জানে না কোন জিনিসটা কোন জায়গায় থাকে। আসলে যার ঘর সেই কিন্তু একমাত্র বলতে পারবে কোন জিনিসটা কোন জায়গায় থাকে। তো সেই জন্য এই জায়গার জিনিস জায়গায় একটু গোছাচ্ছি, কারণ সব ওলট পালট হয়ে গেছে। এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে চলে এলাম এদিকে চা করতে। তো চা হয়ে গেছে, চাটা বসিয়ে দিয়ে গেছিলাম, আর প্রভুই চাটা নামাচ্ছে। তো চায়ের মধ্যে তেজপাতা দিয়েছিল প্রভু, আর প্রভু সবসময় চায়ে তেজপাতা দেয়ও। আর প্রভু কি সুন্দর ছাঁকনি ছাড়া চাটা ছাঁকে দেখুন। ও যখন ছাঁকে তখন কিন্তু চা পাতার একটা কিছুও পড়ে না, কিন্তু আমি করতে গেলেই দেখি চা পাতা পড়ে। তো যাই হোক, যে যেভাবে করতে যেটা পারে। তো ওদিকে চা খেয়ে রান্নাবান্না বলতে আজকে রান্নাবান্না সেরকমভাবে কিছু করবো না, কারণ রাতে করেছিলাম মাটন, আপনারা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন। তো আজকে করার মধ্যে করবো এই যে চিংড়ি মাছটা রয়েছে, এটা আলু দিয়ে মাখা মাখা করে তরকারি করবো, আর মাটনটা রয়েছে, তো এই দুটো দিয়ে আজকে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। আর প্রভু তো অফিস গেছে, প্রভু আস্তে আস্তে ওই বিকাল হয়ে যাবে। তো দুজনে মিলে একসাথেই যাব পরে ভোট দিতে। আগে ঘরের কাজ বাজগুলো সেরে নিয়ে রান্নাবান্না কমপ্লিট করে সব কাজ সেরে তারপর যাব। তো চিংড়ি মাছটা বললাম আলু দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে মাখা মাখা করে তরকারি করবো। প্রথমে ভেবেছিলাম মালাইকারি করব, তারপরে মনে হলো যে না, একটুখানি তরকারি করি। আর চিংড়ি মাছগুলো বেশ বড় বড়ই ছিল, দেখতেই পাচ্ছেন।
আর চিংড়ি মাছ কিন্তু একটু বড় বড় হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, ছোটো চিংড়িও ভালো লাগে, কিন্তু আসলে ওগুলো সেরকমভাবে পাওয়া যায় না। কিন্তু এই বড় চিংড়ি রান্না করলে বেশ দুটো দুটো করে সবাই খেলে সবার ভাগেই বেশ পড়ে। তো যাই হোক, এখানে চিংড়ি মাছটা ভেজে এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আর ওদিকে চলে গেছিলাম ঘরটা মুছতে। ঘরে থাকলে যেভাবে কাজ করা হয় আর কি, কারণ প্রত্যেক দিন যেহেতু ঘরে থাকি না, সেভাবে ঘরের কাজবাজগুলো গুছিয়ে করা হয় না আগের মতন করে। তো এখন একটুখানি যেদিন সময় পাই বাড়ি থাকি, সেদিন ঘরদোরগুলো একদম ডিপ ক্লিন করে নিই। আর আজ বেশ অনেক দিন পর ঘরের ঠাকুরকে পুজো দিয়েছি নিজের হাতে, তো বেশ ভালোই লাগছে। আর এই যে লাল জবা গাছে দেখুন কত লাল জবা। আর আগে লোক যদি দুটো একটা ফুল দিত লাল জবা, তাহলে সেটা দিয়ে পুজো দিতাম। আর এখন নিজের কাছেই এত লাল জবা হয় যে লোককে দিয়েও নিজের এত থাকে। তো যাই হোক, বেশ ভালোই হলো সব কিছু। ঘরের কাজ বাজ সেরে রান্নাবান্না করে রেখে চলে এসেছি এখানে ভোট পুজো দিতে। তো এই যে ফাইনালি আমাদের ভোট পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এবার কিন্তু প্রভু অফিস বেরোবে। তো চলুন বাইরে যাওয়া যাক। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটায় এখন বাজে 6টা। তো প্রভু চলে এসেছিলো অফিস থেকে। আর অফিস থেকে আসার পর বাবানের 6টা থেকে পড়া থাকে যেহেতু, তো ওই জন্য কী করবো সময়টা একটু বেরিয়েছিলাম বাইরে, আর একটু মায়ের বাড়ি গেছিলাম। আর আসার সময় এই যে লিচু দেখতেই পাচ্ছেন, বেশ সুন্দর লিচুগুলো দেখুন, কালারটা এত সুন্দর লিচুটার, আর দেখেই বেশ ভালো লাগে। আর বড় বড় লিচুর দানাগুলো তো নিয়ে এসেছি আজকে। এই সিজনে দুবার এই নিয়ে ঘরে লিচু এলো। আর এদিকে বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করে নিয়েছি। আগে সপ্তাহে দুবার তো ভুল করে বললাম, 3 থেকে 4 বার বিছানার চাদর চেঞ্জ করা হতো। তো এখন সেটা গিয়ে দাঁড়িয়েছে দুবারে। তো বিছানার চাদরটা চেঞ্জও করে নিয়েছি, আর চাদরটা ভিজিয়েও দেবো। রাতের বেলা ভিজিয়ে রাখলে কাঁচা ধোয়াটা বেশ পরিষ্কার হবে। তো সেজন্যই রাতের বেলা এই যে প্রভুর জামা কাপড় আর তার সাথে বিছানার চাদরটাও ভিজিয়ে দেবো। সকালবেলা উঠে জাস্ট একটু থুপে দিলেই দেখবেন খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে রান্নাবান্না কালকে কী করব সেটাও ভাবনা চিন্তা করতে হবে। তো দেখা যাক কী রান্নাবান্না করি, সেটা তো রাতের বেলা ভেবে না রাখলে সকালবেলা উঠে একদম দিশেহারা অবস্থা। তো ফ্রিজ হাঁচা করে দু রকমের মাছ বার করেছি। তো একটা আছে মোরলা মাছ আর একটা হচ্ছে রূপচাঁদ মাছ। তো এইগুলোই আর পরের দিন রান্না করব। তো যাই হোক, চলুন আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নেক্সট ব্লগ।